নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য 25 ফিট চওড়া একটি পিচ রাস্তার পাশে শালি জমি নিয়ে এসেছি। যে জমিটি আপনারা কিনে নিয়ে বাড়ি করতে পারেন বা বাগান বাড়ি করতে পারেন বা এগ্রিকালচার ফার্ম করতে পারেন, যেটা খুশি আপনারা করতে পারবেন। অত্যন্ত সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি, দামও অত্যন্ত অত্যন্ত কম রয়েছে বন্ধুরা। মানে আপনাদের না বললে বুঝতেই পারবেন না এতটাই দাম কম। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সরকারি ম্যাপে রয়েছে 25 ফিট চওড়া একটি রাস্তা এবং এই রাস্তাটি স্টেট সামনে পাড়া রয়েছে, পাড়ার মধ্যে চলে গেছে এবং সেখান থেকে একটি মেন রোডের সঙ্গে যুক্ত হয়েছে। তো বন্ধুরা, আশপাশের পরিবেশটা দেখুন, ভারী সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এবং এই পিচ রাস্তার পাশেই আজকে আমি একটি জমি দেখাবো। জমিটি অত্যন্ত সুন্দর একটি স্কোয়ার জমি রয়েছে এবং এখানে আপনারা যেটা খুশি সেটাই তৈরি করতে পারবেন। আর এই যে দিকটি চলে গেছে, সোজা মেন রোড চলে গেছে, একটি টোটোতে মাত্র 5 মিনিট সময় লাগে, বাস রুট তার সঙ্গে যুক্ত হয়েছে। আর এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত যামিনীর মোড় গ্রাম এবং ক্যানিং থেকে আপনাদের 10 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এই জায়গাটির। এসে যে কোনো একটি অটোতে এসে বা বাসে এসে আপনারা ওখানে নামবেন এবং ওখান থেকে একটি টোটো ধরে আপনারা এই যামিনীর মোড় গ্রামে চলে আসতে পারবেন। খুব সুন্দর ন্যাচারাল পরিবেশের মধ্যে। এবং যে জমিটি দেখাবো সেটা আমি আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই সীমানাটা। এখান থেকে স্টার্ট হচ্ছে জমিটি, এইভাবে স্ট্রেট করে একেবারে স্ট্রেট হয়ে এই পর্যন্ত। আমি যতটা সম্ভব বন্ধুরা ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে একেবারে এই মেন রুট পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এইভাবে একেবারে রাস্তার পাশ থেকেই স্ট্রেট করে এই পর্যন্ত। এটি হলো টোটাল ৫ বিঘা জমি রয়েছে, শালি রেকর্ডীয় সম্পত্তি। এবং দামের বিষয়টা আমি আলোচনা করে দিই বন্ধুরা, মাত্র 20,000 টাকা কাঠা, অর্থাৎ 4 লাখ টাকা বিঘা হিসাবে ৫ বিঘা জমি বিক্রয় হবে। এটি আমি আর একবার দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, মালিক আমাকে ফোন করেছিলেন, ওনার মেডিকেল পারপাসে কিন্তু এই টাকাটি কাজে লাগবে, উনি দ্রুত বিক্রয় করতে যাচ্ছেন। তো যেসব বন্ধুদের খুবই পছন্দ হবে তারা অতি সত্বর যত দ্রুত সম্ভব ফোনপের মাধ্যমে আপনারা বুকিং করতে পারবেন। কাগজপত্র 100% ক্লিন রয়েছে, রেকর্ড দলিল ফ্রেশ পরিষ্কার। তো বন্ধুরা, সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে এবং এত সুন্দর একটি পজিশনের জমি, এত কম দামে মাত্র 20,000 টাকা কাঠা, কিন্তু জমিটি কিন্তু কেটে বিক্রয় হবে না বন্ধুরা। ৫ বিঘা জমি একসঙ্গে মালিক বিক্রয় করবে, একসঙ্গেই কিনতে হবে বা যে কোনো দুই বন্ধু মিলেও কিনতে পারেন। তো দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো। যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এই জমিটি ক্রয় করুন। এবং এই জমির খুব কাছাকাছি কিন্তু লোকালিটি রয়েছে, কারেন্ট রয়েছে, টাইম কলের জল রয়েছে। এখানে কিন্তু কোনো কিছুরই সমস্যা নেই। আপনারা বাড়ি করলেই এখানে একটি অ্যাপ্লিকেশান করলেই কিন্তু কারেন্ট চলে আসবে এবং কোনো রকমের পলিটিক্যাল পার্টির কোনো ঝামেলা নেই। যত দ্রুত সম্ভব বন্ধুরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ফোনপে বুক করুন, কারণ মালিকের টাকার কিন্তু বিশেষ প্রয়োজন রয়েছে, যত দ্রুত সম্ভব। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার।